তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। মাধ্যমিক পাশেই MTS হাবিলদার পদে কিন্তু রিক্রুট করা হচ্ছে, অর্থাৎ নিয়োগ করা হচ্ছে। দারুণ একটি সুযোগ থাকছে। আজকে এই ভিডিওর মাধ্যমে A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন আজকের বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। আমরা শুরুতেই বিস্তারিত তথ্য একটু জেনে নেব। তো এখানে কিন্তু বলা হয়েছে, চাকরি প্রার্থীদের জন্য বড় সুখবর, স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ এসএসসি দ্বারা প্রকাশিত হয়েছে SSC MTS and havildar recruitment 2025-এর official বিজ্ঞপ্তি। তো মাধ্যমিক পাশে যে কোনো ভারতীয় নাগরিক আবেদন করতে পারবেন। এবার মোট কিন্তু তোমাদের শূন্যপদ থাকছে 1075 প্লাসটি শূন্যপদে তোমাদেরকে নিয়োগ করা হবে, যার মধ্যে কিন্তু মাল্টিটাস্কিং স্টাফ এবং হাবিলদার পদে রিক্রুট করা হবে। এখানে কিন্তু এসএসসির তরফ থেকে একটি নোটিফিকেশন ও ভ্যাকান্সি ডিটেলসটা কিন্তু জারি করা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু আমরা নিম্নে সমস্ত তথ্য কিন্তু আলোচনা করব। বলা হয়েছে, কেন্দ্রীয় সরকারি অফিসে বিভিন্ন মাল্টিটাস্কিং পদে, তার সঙ্গে সরকারিভাবে বিভিন্ন অফিসে হাবিলদার হিসেবে নিয়োগ, কতদিন আবেদন চলবে, কিভাবে আবেদন করবেন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যগুলো বিস্তারিতভাবে পোস্ট শেষে অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্কে পেয়ে যাবেন। সেখানে সমস্ত তথ্য দেওয়া রয়েছে। তা সত্ত্বেও সংক্ষেপে যোগ্যতা, পরীক্ষার তারিখগুলি কিন্তু এখানে আমরা উল্লেখ করেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে ইভেন্ট এবং তারিখ। তো আবেদন শুরু হচ্ছে কিন্তু 26শে জুন এবং আবেদন শেষ হচ্ছে কিন্তু 24শে জুলাই রাত 11টা। অর্থাৎ যে সকল প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন, সেই সমস্ত প্রার্থীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, তোমাদের আবেদন শুরু হচ্ছে 26শে জুন এবং শেষ হচ্ছে 24শে জুলাই এবং ফি জমার শেষ তারিখ কিন্তু 25শে জুলাই। অর্থাৎ এই ফর্ম ফিল আপ করার সময় তোমাদেরকে একটি নির্ধারিত ফি জমা করতে হবে, সেই ফি জমা দেওয়ার লাস্ট ডেট কিন্তু 25শে জুলাই। যদি কোনো রকম ফর্ম ফিল আপ করার সময় ভুল হয়ে থাকে, সেই ভুলটা সংশোধন করার নির্ধারিত সময় দেওয়া হয়েছে 29 তারিখ থেকে 31শে জুলাইয়ের মধ্যে কিন্তু তোমরা এই ফর্মটি সংশোধন বা উইন্ডো করতে পারবে। এবং পরীক্ষার তারিখও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে 20 সেপ্টেম্বর থেকে 24শে অক্টোবরের মধ্যে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব বয়সসীমা ও যোগ্যতা। তো বলা হয়েছে, SSC MTS পরীক্ষার জন্য সংশ্লিষ্ট প্রার্থীদের থেকে কিছু যোগ্যতা চাওয়া হয়েছে। যথা 1 নম্বরে কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, তোমাদেরকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। 2 নম্বরে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ এডুকেশনাল কোয়ালিফিকেশান হিসাবে প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করতে হবে। তো এই পদে তোমাদেরকে আবেদন করতে হলে তোমাদের কিন্তু কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস হতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন। এবং এই পদে আবেদন করার জন্য নির্দিষ্ট কিছু মাপকাঠিও আছে, সেগুলো কিন্তু আমরা আলোচনা করব। 3 নম্বরে বলা হয়েছে, হাবিলদার পদের জন্য শারীরিক উচ্চতা হিসেবে পুরুষ ও মহিলাদের যথাক্রমে 157.5 সেমি এবং 152 সেমি উচ্চতা হতে হবে।
সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে হাবিলদার, কেবলমাত্র হাবিলদার পদে যে সকল প্রার্থীরা আবেদন করবেন সেই সকল পুরুষদের ক্ষেত্রে 157.5 সেন্টিমিটার কিন্তু উচ্চতা হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু 152 সেন্টিমিটার উচ্চতা হতে হবে। তাহলে কিন্তু তোমরা হাবিলদার পদে আবেদন করতে পারবেন। এবং 4 নম্বরে কিন্তু উল্লেখ করা হয়েছে প্রার্থীদের ন্যূনতম বয়স 18 হতে হবে এবং MTS জন্য প্রার্থীদের সর্বোচ্চ বয়স 25 বছর এবং হাবিলদার পোস্টের জন্য প্রার্থীদের বয়স সর্বোচ্চ 27 বছর নির্ধারণ করা হয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে ন্যূনতম 18 বছর থেকে সর্বোচ্চ 25 বছরের মধ্যে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন এবং হাবিলদারের ক্ষেত্রে কিন্তু 27 বছর পর্যন্ত। এবং যে সকল প্রার্থীরা OBC, SC, ST, PWD এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরাসরি সরকারি অনুযায়ী বিশেষ ছাড় দেওয়া হবে। এবার আমরা সরাসরি দেখে নেব আবেদন ফর্ম পূরণ, অর্থাৎ SSC MTS application form তোমরা কিভাবে পূর্ণ করবে অর্থাৎ পূরণ করবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি তোমাদের সুবিধার্থে। তো এখানে বলা আছে পরীক্ষায় বসার জন্য সংশ্লিষ্ট প্রার্থীদের এই যে ওয়েবসাইটটি আছে এটা কিন্তু আবেদন করতে হবে। আবেদনের সর্বোচ্চ সময়সীমা হলো 24শে জুলাই। যদি প্রথমবার ক্যাবিনেট হয়ে থাকো, অর্থাৎ প্রথমবার ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে এবং সমস্ত তথ্য দেওয়ার পরে সরাসরি আবেদন করতে পারবে নিজের মোবাইল থেকে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। আমরা এখানে কিন্তু একটি তথ্য ও লিঙ্ক আমরা এখানে রেখেছি। তো multitasking non technical staff and havildar CBIC and CBN examination 2025 official notification, এখানে কিন্তু একটি PDF আকারে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এই লিঙ্কটি কিন্তু সরাসরি ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, সেই ডেসক্রিপশান বক্সে তোমরা ক্লিক করে অর্থাৎ এই লিঙ্কটিতে ক্লিক করে সরাসরি PDFটি ডাউনলোড করে নিজেই কিন্তু পড়ে নিতে পারবে। এবং আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি এবং অনলাইন রেজিস্ট্রেশন এবং আবেদন লিঙ্কটাও কিন্তু এখানে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তোমাদের সুবিধার্থে এখানে একটি টোল ফ্রি নাম্বারও কিন্তু আমরা এখানে রেখেছি, এই টোল ফ্রি নাম্বারে কল করে কিন্তু তোমরা বিশদ জানতে পারবে। তো SSC MTS ক্ষেত্রে পরীক্ষার্থীদের কম্পিউটার ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে, যেখানে কিন্তু 100টি কোশ্চেন থাকবে। প্রার্থীরা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর ফাইনাল মেরিট লিস্ট বের হবে এবং পরবর্তীতে সেই অনুযায়ী নিয়োগ হয়ে থাকবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের SSC MTS ক্ষেত্রে কিন্তু 100টি মাল্টিপল চয়েস প্রশ্ন থাকবে 100 নম্বরের। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। আমি কিন্তু মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরেছি। খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানার জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।